হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। বন্ধুরা, আশা করি আপনারা ভগবান ঈশ্বরের কৃপায় সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজ আপনাদের সামনে চলে এসেছে সেই পৌরাণিক কাহিনী, শিব মহাপুরাণ অনুসারে চলে এসছে আপনাদের সামনে এক বার্তা। এই বার্তা শিব মহাপুরাণ অনুসারে ভগবান গণেশের বিবাহ, ভগবান গণেশের দুই স্ত্রী এবং দুই পুত্র। তাই শিব মহাপুরাণের পৌরাণিক বার্তা যে ভক্ত শুনবেন, যে বন্ধু শুনবেন, জীবনে তার সমস্ত কিছু চাওয়া পাওয়া পূর্ণ হবে ভগবান শিব গণেশের ইচ্ছা এবং সেই ব্যক্তির উপরে থাকবে ভগবান শিব গণেশের আশীর্বাদ। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখে ভগবান শিব গণেশের কৃপা যেন তার উপরে থাকে। যে ব্যক্তি এই ভিডিওটি এড়িয়ে যাবে তার অনেক পাপ হবে। তাই সম্পূর্ণ শিব মহাপুরাণ অনুসারে এই পৌরাণিক তথ্য বা পৌরাণিক কাহিনী অবশ্যই আপনারা শুনুন। আপনার উপর, আপনার পরিবারের উপর, আপনাদের সকলের উপর থাকবে ভগবান শিব ভগবান গণেশের সদা সর্বদা আশীর্বাদ। বন্ধুরা, আমরা সকলেই জানি প্রত্যেকটা দেবী দেবতা দেখতে খুব সুন্দর, কিন্তু গণেশ হলেন গজানন, তার হাতির মতো মুখ। তাই কার্তিকের থেকে এই পুত্রের প্রতি মা বাবার স্নেহ একটু বেশি। গণেশ চেষ্টা করেন, তাই গণেশও চেষ্টা করেন মা বাবাকে খুশি করতে। কার্তিক ও মা বাবার সেবায় ঠিকই নিয়োজিত থাকে। তাই দেবী পার্বতী শঙ্করকে বললেন, ছেলেরা যুবক হয়েছে, এখন তাদের বিয়ে দেওয়া উচিত। ভগবান শিব বললেন, তুমি ঠিক বলেছ, দুই পুত্র আমাদের কাছে সমান প্রিয়, তাহলে কার আগে বিয়ে দেব? কার্তিক গণেশের চেয়ে বড়, তাহলে কার্তিকের আগে বিয়ে দেওয়া উচিত। হর পার্বতী দুজন মিলে একটা যুক্তি করলেন এবং সেই মতো তাদের দুই ছেলেকে ডেকে পাঠালেন। ছেলেরা দুজনেই মিলে হাজির হলেন তাদের সামনে এবং তাদের পাদপদ্ম ছুঁয়ে প্রণাম জানালেন। মহেশ্বর পুত্রদেরকে বললেন, তোমরা দুজনেই আমাদের কাছে সমান, আমরা ঠিক করেছি যে আগে যে আগে পৃথিবী পরিক্রমা করবে তার আগে বিয়ে দেব। বাবার কথা শুনে কার্তিক খুব আনন্দিত হলেন। তার ময়ূর বাহন আছে, তিনি চড়ে বসলেন ময়ূরের পিঠের উপর, উড়ে চললেন ময়ূর। মনে তার বিশ্বাস ছিল যে তিনি এই পরীক্ষায় জয়ী হবেন। গণেশ এই পরীক্ষায় জয়ী হতে পারবেন না, কারণ তার বাহন মূষিক অর্থাৎ ইঁদুর। গহ গণেশের বাহন বহন করতেই পারবে না সেই মূষিক, তো তাকে বয়ে নিয়ে যাবে কি করে, আর নিয়ে গেলেও বা কতটুকু নিয়ে যাবে? তাই তো গণেশ চিন্তিত হয়ে পড়লেন। ভাবলেন, বাবা আমার এই নিয়মে দাদারই জয় হবে, আমার দ্বারা এই কাজ সম্ভব নয়, দাদাই জয়ী হবে। ঠিক আছে, তো দাদারই আগে বিয়ে হোক, আমি না হয় পরে বিয়ে করব। আমার বাহন তো আমাকে নিয়ে চলতেই পারবে না, আর যদি হেঁটে যেতে যায় তাহলে তো আমি হাঁপিয়ে পড়ব, বহু সময় লাগবে। গণেশ এই সব ভেবে বিষণ্ণ হয়ে পড়লেন। তারপরে মনে পড়ল শাস্ত্রের কথা, পিতা মাতার চরণ পূজা করলে, প্রদক্ষিণ করলে সমগ্র পৃথিবী প্রদক্ষিণের ফল লাভ পাওয়া যায়।
এই কথা ভেবে তিনি মনে মনে প্রফুল্লিত হলেন। যথাবিধি স্নান করে পিতামাতাকে একটি পবিত্র আসনে বসিয়ে ভক্তি ভরে আনন্দের সঙ্গে পূজা করলেন। তারপরে সাতবার প্রদক্ষিণ করলেন মা বাবাকে, জোড় হাতে তাদের সামনে এসে দাঁড়ালেন। পুত্রের কীর্তি দেখে হর পার্বতী খুব খুশি হলেন। তারপর গণেশ বললেন, হে পিতা, হে মাতো, আপনারা বলেছিলেন যে আগে পৃথিবী প্রদক্ষিণ করবে তার আগে বিয়ে দেবেন, তাহলে আমার বিয়ের ব্যবস্থা করুন। শঙ্কর ভগবান শিব গণেশের সব কথা শুনলেন, বললেন, তুমি তো নিয়ম পালন করোনি, তাহলে কি করে তোমার বিয়ে দেব? তুমি আগে পৃথিবী প্রদক্ষিণ করে এসো। কার্তিক দেখো চলে গেল সেই উদ্দেশ্যে, আর তুমি তো শুরুই করলে না। পিতার কথা শুনে গজানন বললেন, আমি তো সাতবার পৃথিবী প্রদক্ষিণ করলাম, এই যে আমি আপনাদের চরণ পূজা করে সাতবার পৃথিবী প্রদক্ষিণ করলাম, এতে কি আমার পৃথিবী প্রদক্ষিণ হলো না? আর যে পিতামাতার পূজা না করে পুণ্যের আশায় তীর্থে তীর্থে ভ্রমণ করে, তার কি পৃথিবী প্রদক্ষিণ হয়? বন্ধুরা, এই সমাজে এই যুগে আমরা মা বাবাকে বৃদ্ধাশ্রমে ফেলে রেখে, মা বাবাকে না খেতে দিয়ে, মা বাবাকে অবহেলা করে আমরা বিভিন্ন তীর্থস্থানে ঘুরতে যাই। বিভিন্নভাবে আমরা আমাদের প্রেমিক প্রেমিকা বলুন, আমাদের স্ত্রী বলুন, সকলের সাথে সেলফি তুলে আমরা মোবাইলে বিভিন্ন সোশ্যাল মিডিয়া আমরা বিভিন্নভাবে পোস্ট করি। আর এইদিকে আমাদের মা বাবা বাড়িতে বসে বৃদ্ধাশ্রমে বসে চোখের জল ফেলে। তো তাই সমস্ত তীর্থের ফল সেই মা বাবার চরণস্থল। তাই পুত্রের প্রধান তীর্থ পিতামাতার এই পাদপদ্ম, তেমনি স্বামী পত্নীর পরম তীর্থক্ষেত্র। এখন আমি আপনাদের প্রদক্ষিণ করলাম, এই পৃথিবী পরিক্রমা হলো। আর যদি না হয়ে থাকে তাহলে বেদ বাক্যকে মিথ্যা বলতে হয়। শিব দুর্গা গণেশের কথা শুনে অতীত বিস্মিত হলেন। তারা বললেন, গজানন, তুমি ঠিক বলেছ, বেদ বাক্য কখনো মিথ্যা হয় না। তখন ভগবান শিব বিশ্বরূপের দুই কন্যা সিদ্ধি আর বুদ্ধির সঙ্গে গণেশের বিয়ে দিলেন। তারা দুজনেই ছিলেন সর্বসুলক্ষণা মনোরমা সুবদনী। শিব বিশ্বকর্মাকে ডেকে পাঠালেন। বিশ্বকর্মা এলেন এবং শিবের ইচ্ছায় বিচিত্র রকমের ফুল, লতা পাতা আর অলঙ্কার দিয়ে একটি সুন্দর সভাগৃহ সাজানো হলো। সেই বিয়েতে এলেন দেব গন্ধর্ব যক্ষ ঋষিগণ। তারপরে সেখানে সিদ্ধি ও বুদ্ধিকে আনা হলো শুভক্ষণে। সকল অতিথিরা আনন্দিত হলেন, গণেশও খুব খুশি হলেন। কিছুদিন পরে সিদ্ধির গর্ভে জন্ম নিল লক্ষ্য এবং বুদ্ধির গর্ভে জন্ম নিল লাভ নামে পুত্র। গণেশের এই দুই পুত্রের জন্ম হলো লক্ষ্য এবং লাভ। এইভাবেই গজাননের সংসার জীবন মহা আনন্দে কাটতে লাগলো। এদিকে সারা পৃথিবী ঘুরে কার্তিক এলেন কৈলাসে। কার্তিককে ডেকে নারদ জানালেন যে গণেশের বিয়ে হয়ে গেছে, তোমাকে পৃথিবী প্রদক্ষিণের ছলে দূরে পাঠিয়ে দিয়ে তোমার বাবা মা তোমার তাদের প্রিয় পুত্র গণেশের বিয়ে দিয়ে দিয়েছেন। বন্ধুরা, আপনারা সকলেই জানেন ভগবান নারদের যে কি নারদ কি টাইপের লোক বা কি অবস্থার। বিশ্বরূপে দুই কন্যাকে গণেশ বিয়ে দিয়ে তারা খুব সুখে আছে। বর্তমানে তারা দুটি সন্তানও রয়েছে। আর তুমি এত কষ্ট করে পৃথিবী ঘুরে এলে, বাবা মা অন্যায় করলে কি করবে? নিজের অন্যের কথা আর কি বলবো। মা বাবা মা বাবা যদি ছেলের মুখে বিষ তুলে দেয়, বাবা যদি ছেলেকে বিক্রি করে, আর রাজা যদি সব চুরি করে নেয়, তাহলে কার কাছে গিয়ে প্রতিবাদ জানাবে? এই কথা নারদ বলছেন কার্তিককে। দেখো ষড়ানন, যারা তোমার সঙ্গে এরকম ব্যবহার করেছেন তাদের মুখ দেখা উচিত নয়। একথা নারদ বলছেন। আমি তোমাকে সব বললাম, এবার তোমার ইচ্ছা তুমি যা পারো তাই করো। নারদের কথা শুনে কার্তিক খুব দুঃখ পেলেন। তারপর রেগে গিয়ে হর পার্বতীকে প্রণাম করে চলে গেলেন ক্রৌঞ্চ পর্বতের কাছে। হরগৌরী ছেলেকে যেতে চলে যেতে দেখে তারা ডাকতে লাগলেন, তুমি এইমাত্র পৃথিবী প্রদক্ষিণ করে এসছো, এখন তোমার বিবাহ দেব, কিন্তু তুমি আমাদের কিছু না বলে চলে যাচ্ছ কেন পুত্র? তখন কার্তিক রেগে গিয়ে বললেন যে আমাকে আপনারা ছল করে পৃথিবী পরিক্রমা করতে পাঠিয়ে দিয়ে গণেশের বিয়ে দিলেন। এই কথা বলে কার্তিক চলে গেলেন ক্রৌঞ্চ পর্বতে, সেখানেই রয়ে গেলেন। পিতা মাতার উপর রাগ করে আর বিয়েই করলেন না কার্তিক। তাই কার্তিক এখন অবধি চিরকুমার, সেই জন্য আর আর তার নাম কুমার। শাস্ত্রে আছে যে কার্তিক পূর্ণিমায় কৃত্তিকা নক্ষত্রে কুমারকে দর্শন করলে সর্বপাপ নষ্ট হয়, সকল অভীষ্ট সৃষ্ট হয়। বন্ধুরা, শিব মহাপুরাণ অনুসারে গণেশের বিবাহ, গণেশের দুই স্ত্রী এবং দুই পুত্র। আপনাদের এই অজানা তথ্য আজ ছোট ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম। যত যিনি ভক্ত, যে বন্ধু সমস্ত ভিডিওটি দেখেছেন, তার প্রতি থাকবে ভগবান শিব গণেশের আশীর্বাদ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক অবশ্যই একটা করবেন, বন্ধুদের উদ্দেশ্যে শেয়ার করতে ভুলবেন না। আর ভগবান শিবের আশীর্বাদ পেতে অবশ্যই কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিন। এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য, আধ্যাত্মিক পৌরাণিক তথ্য, বিভিন্ন কাহানি, বিভিন্ন গাছের উপায় সম্বন্ধে আমি আপনাদের চ্যানেলে এই আমার আমার এই চ্যানেলে প্রতিনিয়ত এই ধরনের ভিডিও আপনারা পেয়ে যাবেন। তাই চ্যানেলটিকে অতি অবশ্যই প্রতিনিয়ত ফলো করতে ভুলবেন না। ভগবান শিব আশীর্বাদের কৃপা সকলের উপর থাক এবং সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।